আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব ব্রেক সম্পর্কে নিয়ে। ব্রেকের ব্লিভিং পদ্ধতি কি, এটা কি বোঝায়, এটি নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করি। যদি ব্রেক লাইনের ভিতরে বাতাস ঢুকে যায় তবে লিডিং করে বাতাস বের করে নিতে হবে, তা না হলে ব্রেক কাজ করবে না। ব্লিডিং করার জন্য দুইজন লোকের দরকার। একজনকে গাড়িতে বসে ব্রেক প্যাডেলকে বারবার কয়েকবার চাপ দিতে হবে এবং ছাড়তে হবে। অন্যজন ব্লিডিং সিলিন্ডারের নাট খুলবে, খোলার সঙ্গে সঙ্গে সেখান দিয়ে ব্রেক অয়েলের সঙ্গে বাতাস ও ফেনাযুক্তভাবে বের হবে। এর ফলে ব্লিডিং নাটকে শক্ত করে আটকে দিতে হবে আর ব্রেক প্যাডেলকে বারবার চাপ ও ছাড়তে হবে, মানে চাপতে হবে আর ছাড়তে হবে এবং পুনরায় ব্লিডিং নাট খুলতে হবে। এইভাবে কয়েকবার করার পর যখন কেবল ব্রেক অয়েলই বের হবে তখন বুঝতে হবে ব্রেক লাইনে আর বাতাস নেই। যদি ব্রেক প্যাডেল ছেড়ে দিলে আর তা উঠে না আসে তবে বুঝতে হবে যে মাস্টার সিলিন্ডার তৈল কম আছে কিংবা ব্রেক প্যাডেলের রিটার্নিং স্প্রিং অকেজো হয়ে গেছে। তখন নূতন করে মাস্টার সিলিন্ডার ব্রেক অয়েল দিতে হবে বা নূতন আরেকটা রিটার্নিং স্প্রিং লাগাতে হবে। এই হলো ব্লিভিং পদ্ধতি। ব্লিভিং পদ্ধতি আমরা জানলাম। তো যদি কেহর কোনো কিছু তথ্য জানার থাকে বা নূতন কিছু জানার থাকে তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা আমার এই ভিডিওগুলি যদি বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি লাইক কমেন্ট করেন, তাহলে আমারও নূতন নূতন ভিডিও দিতে আরও উৎসাহ হবে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।